সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের শর্ট ভিডিও নাকি র্যাঙ্কে যাচ্ছেন, আপনি বহু দিন হয়েছে কিন্তু আপনি চ্যানেলটা ওপেন করেছেন, আপনার শর্ট চ্যানেলে কিন্তু এখন কোনো উন্নতি দেখতে পাচ্ছেন না বা কোনো ইনকাম করতে পারছেন না। দেখুন, একটা শর্ট চ্যানেলের কান্ট্রি কী থাকে, ইউটিউবের রুলস কি, যে ঠিক আছে মানে ঠিক আছে মানে মানে 90 দিনের মধ্যে ঠিক আছে 3 মিলিয়ন ভিউজ আনতে হবে, মানে 3 লাখ ভিউজ আনতে হবে, ঠিক আছে। আর এবং কি ফের 90 দিনের জন্য আপনি যদি ফুল মনিটাইজেশন করতে চান তাহলে আপনাকে 10 মিলিয়ন ভিউজ আনতে হবে, ঠিক আছে। তো 10 মিলিয়ন ভিউজ আপনি যদি সম্পূর্ণ আনতে পারেন তাহলে কিন্তু আপনার ফুল মনিটাইজেশন। আর যদি আপনি ঠিক আছে এবং কি আপনি যদি 3 মিলিয়ন মানে ঠিক আছে আপনি যদি 3 লাখের উপরে মানে 3 মিলিয়ন আপনি যদি ভিউজ আনতে পারেন তাহলে আপনার কিন্তু হাফ মনিটাইজেশন দেবে। তো এই যে ভিডিওটা আপনার কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল করার অনেক সাহায্য দেখাবে। আমি দেখিয়ে দেবো যে কোন কোন জায়গাতে আপনারা কীভাবে ভাইরাল করবেন। এবং কি দুর্ভাগ্যবশত আমি আপনাদের কাছে আরেকটা ট্রিক দেবো যে ভিডিও আপনি যখন শর্ট ভিডিওটা আপলোড করেন, শর্ট ভিডিও আপলোডের জন্য কিছু পদ্ধতিও বাকি আছে, ঠিক আছে, মানে কিছু অপশানগুলো আপনারা ফলো করেন। আপনার এক চান্সে যান, টাইটেল লেখেন, আপলোডে মেরে দেন, চলে যায়। সেই কারণে সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্কে যেতে কোনো সাহায্য খুঁজে পায় না। তো আপনার ভিডিও কিন্তু সাহায্য যাবে। আপনার লাস্টে যারা শর্ট চ্যানেল করেছে তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাচ্ছে, তারা কিন্তু মাসের পর মাস কিন্তু টাকা ব্যাংক থেকে গুনে আনছে ঘরে, কিন্তু আপনি পারছেন না। কেন পারছেন না? আপনার ভুল হচ্ছে। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে আমি পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার শর্ট চ্যানেল আপনি ভাইরাল করবেন খুব সহজে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানাও উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। এবং কি চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেক দিনের জন্য আপলোড করি। তো ফ্রেন্ডস দেখুন, একটা শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু খুব সহজ, ঠিক আছে, বেশি কঠিন নয়। একটা লং ভিডিওর মানে ঠিক আছে মানে পিছনে যতটা কঠিন থাকে, মানে একটা লং ভিডিও ভাইরাল করতে যত আকাশ পাতাল ফেরা থাকে, কিন্তু একটা শর্ট ভিডিও থেকে অত থাকে না। সে কিন্তু অন্যের ভিডিও সাজেস্টে আসে। আপনারা কি জানেন, আপনার কিন্তু রানিং ভাইরাল হবে। কেন? আপনার ভিউজটা তাদের রানিং আসে। তো ওই জন্য অনেক অনেক ইউটিউবারের মুখে আপনি শুনেছেন যে আপনি একটা শর্ট চ্যানেল করুন বা তাতে আপনি শর্ট ভিডিও ছাড়ুন, ফের লং ভিডিও ছাড়ুন, ঠিক আছে। তো আপনি যদি তাড়াতাড়ি যদি সাবস্ক্রাইবার গেম করতে চান তো আপনার শর্ট ভিডিও ছাড়তে হবে, তার থেকে কিন্তু ভালো পরিমাণ আপনি কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। তো এইভাবে কিন্তু ঠিক আছে শর্ট চ্যানেলগুলো কিন্তু গ্রো হয় একটা লং চ্যানেলের থেকে। দেখুন, এখান থেকে আমি ইউটিউবটা কিন্তু আমি ওপেন করে নিচ্ছি। ইউটিউবটা কিন্তু আমি <clears throat> যখন আমি ওপেন করলাম, ইউটিউবটা ওপেন করার পরে এখান থেকে কী করবো, এই প্লাস সেকশনের উপর ক্লিক করার পরে এই জায়গাটা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমি, ঠিক আছে, সাউন্ড আমি সম্পূর্ণ কিন্তু আমি অফ করে দিলাম। আবার আমি ডান সেকশানে ক্লিক করলাম। ডান সেকশানে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেস নেবে, ঠিক আছে, একটু অপেক্ষা করতে হবে। তো প্রসেস নেওয়া হয়ে গেলে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু শর্ট চ্যানেল ইউটিউব ভালো একটা রুলস এনেছে, 3 মিনিটের কাছে কিন্তু আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে, মানে 3 মিনিটের মতো আপনি ভিডিও আপলোড করতে পারবেন, আপনার শর্টে চলে যাবে, শর্ট ফিডে চলে যাবে, ঠিক আছে। তো এবারে আগে ছিল কি 60 সেকেন্ডের নিচেই, ঠিক আছে, 60 সেকেন্ডের নিচেই থাকলে তারপর আপনার শর্ট ফিডে যেত। আর 60 মানে, ঠিক আছে, 1 মিনিট হয়ে গেলে ভিডিওটা আপনার শর্ট ফিডে যেত না, আপনার লং ফিডে চলে আসতো। আমি ক্লিক করবো, তো রাইট চিহ্নটার উপর ক্লিক করার পরে এখান থেকে নিজস্ব ভয়েস লাগাতে পারবেন, এখানে ইফেক্ট লাগাতে পারবেন, এখান থেকে আপনি, ঠিক আছে, মানে ভিডিওর গায়ে কিছু লিখতে পারবেন, এখান থেকে আপনার মর্জি মতো আপনি এখান থেকে লিখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন এই জায়গাটা কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু লিখতে পারবেন। তো এসব আমার লেখার আমার প্রয়োজন নেই, এখান থেকে আপনি লিখে নিলেন, ঠিক আছে। এখান থেকে আপনি দেখুন, এই দেখুন এখান থেকে আপনি লিখে নিলেন, ধরে নিন আমি এই বাই লিখেছি, এখান থেকে আপনি কালার, বিভিন্ন রকমের কালার আছে, আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এটা আপনার হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে এবার আপনি কি করবেন, এখান থেকে, ঠিক আছে, ইফেক্ট, ভালো ভালো ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে কিন্তু সার্চ করতে পারবেন, দেখুন লাগাতে পারবেন। এই ইফেক্টগুলো কিন্তু আপনার ভিডিও থেকে প্রয়োজন, লাগাবেন, তারপর আপনার ভিডিও একটু কালার আসবে, ঠিক আছে, ভালো পরিমাণ। তো এখান থেকে দেখুন, ঠিক আছে, এই যে ভিডিও সেকশানে ক্লিক করবেন, ভিডিও সেকশানে ক্লিক করার পরে এখান থেকে চাইলে আপনি কতদূর পর্যন্ত ভিডিওটা রাখতে চান সেটাও আপনি এখান থেকে কাটতে পারবেন কিন্তু, ঠিক আছে। তারপর দেখুন এখান থেকে চাইলে আপনি আপনার নিজস্ব কন্টেন্ট, মানে আপনার এই ভয়েস সরিয়ে এখান থেকে আপনি ভয়েস প্রদান করতে পারবেন। এখান থেকে দেখুন এখানে মারলে, ঠিক আছে, স্টার্ট হয়ে যাবে কিন্তু ভয়েস, ঠিক আছে, এখান থেকে আপনি ভয়েস লাগাতে পারবেন। এবং কি, ঠিক আছে, এইসব কাজ বাজ হয়ে গেলে তারপর আপনি কি করবেন, নেক্সট সেকশন আছে, এই নেক্সট সেকশানে ক্লিক করবেন। এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এটা আমি রিমুভ করে দেবো ফ্রেন্ডস, হ্যাঁ, এখান থেকে এটা আমার কাটেনি, কেটে গেল, ঠিক আছে। এবার আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন ক্যাপশন your short, ঠিক আছে, ক্যাপশন your short. তারপর দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান দেখুন, ঠিক আছে, ভিজিবিলিটি পাবলিক, এখানে লোকেশন, ঠিক আছে, এটা কিন্তু আপনার শো হবে। তো এইবারে আপনি কি করবেন, এই ভিজিবিলিটির উপর ক্লিক করে আনইনস্টলে ফেলে দেবেন, ঠিক আছে। পাবলিক সরাসরি করবেন না, তাহলে পাবলিক চলে যাবে। এখানে আপনি ক্যাপশন লিখবেন, ঠিক আছে। এখান থেকে আমি, ঠিক আছে, এখান থেকে মানে ঠিক আছে, এখান থেকে আমি, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, এখান থেকে আমি লিখে দিলাম, ঠিক আছে, পূজা মানে ঠিক আছে বোনাল। এখান থেকে দেখুন মানে আমার ভিডিওর টাইটেল, ঠিক আছে। এখান থেকে এই জায়গাটা আপনার ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে একটা কলম সেকশন শো হবে। এখান থেকে চাইলে আপনি আপনার থাম্বনেল সেট করতে পারবেন। দেখুন, এই দেখুন, এবার আপনি কোন থাম্বনেলটা এখানে রাখতে চান আপনি সেইটা সিলেক্ট করে নেবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে ভালোভাবে কিন্তু আপনার কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি এইটা একটু রাখতে চাই, ধরে নিন, এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনি চলে আসবে। এখান থেকে আপনি লিখে দেওয়ার পরে এই জায়গাটা আপনার কিন্তু কিছু লিখতে হবে, ঠিক আছে। হ্যাশ শর্ট বলে এখানে আপনাকে লিখে দিতে হবে। তো এখান থেকে আমি লিখে দেবো, ঠিক আছে, শর্ট। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, শর্ট চলে এসছে। এখানে আমি লিখবো হ্যাশ, ঠিক আছে, ওয়াইটি শর্ট, ঠিক আছে। দেখুন হ্যাশ ওয়াইটি শর্ট, সেটাও এখানে কিন্তু চলে এসেছে আমার। আমি এখান থেকে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইবারে চাইলে আপনি কিন্তু টাইটেলের ওপরে দেবেন না, ঠিক আছে। এখান থেকে এই যে টাইটেলের ওপরে কিন্তু আপনি দেবেন না। এবারে চাইলে ফ্রেন্ডস আপনি এখান থেকে ভালো ভালো ইমোজি ফিমোজি আপনার ব্যক্তিগত মতো আপনি লাভ হ্যান ত্যান সেগুলো আপনি দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে এইবার আপনি ভালোভাবে এই জায়গাটা লক্ষ্য করবেন, এই যে ভিজিবিলিটি, এই যে আনইনস্টল আমি কিন্তু করে দিয়েছি, ঠিক আছে, করে দেবেন আপনারা। এখান থেকে চাইলে আপনি লোকেশন দিতে পারেন, না চাইলে নাও দেবেন লোকেশন, ঠিক আছে। ভালোভাবে কিন্তু আপনার ভিডিওটা আপলোড করতে হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনি কিন্তু বড়দের জন্য না বাচ্চাদের জন্য করছেন সেই মানে, ঠিক আছে, এই অপশানটাকে ক্লিক করে আপনি দেখুন তো, ঠিক আছে, not made for kids, ঠিক আছে, এই সেকশনটা আপনি ক্লিক করবেন, নাহলে আপনি ইয়েসে করে দেবেন কাদের জন্য করছেন। এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান দেখুন আপনি কিন্তু একটা লং ভিডিও সেট করতে পারবেন, ঠিক আছে, রিকমেন্ড ভিডিও। এখান থেকে আমার কোনো ভিডিও আপলোড নেই, তাই আমি সেট করছি না, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, অলওয়েজ ভিডিও সেকশনটার উপর আপনি একটু ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, আপনি চাইলে এখানে অলওয়েজ রাখতে পারবেন, আর অলওয়েজ রাখাটাই ভালো আমার পক্ষে বলে। এখানে দেখুন, ঠিক আছে, প্রমোশন, ঠিক আছে, ফ্যাট, এই জায়গাটা চাইলে, ঠিক আছে, এখান থেকে আপনি প্রমোশন করতে পারবেন। এখান থেকে আপনার, ঠিক আছে, আলট্রা কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে আপনার নিজস্ব ভিডিও হলে ইয়েস, এই সরি নো, আর অন্য কোনো ভিডিও হলে, ঠিক আছে, ইয়েস, সেটা করে দেবেন। এখান থেকে কমেন্ট সেকশন অফ অন আছে, আপনার ব্যক্তিগত মতো আপনি করে নেবেন। এবারে এখানকার কাজ আপনার কমপ্লিট। এই যে, ঠিক আছে, আপলোড যে ভিডিও, আপলোড ভিডিওর গায়ে আপনাকে ক্লিক করতে হবে। তা আমি এই ভিডিওটা যদি আপলোড করে ফেলি, আমার নেটও খাবে প্লাস, ঠিক আছে, ফের এবং কি আমার এই ভিডিওটা আমার কিন্তু ডিলিট করতে হবে। এখান থেকে আমি বেরিয়ে আসছি, আমি ওয়াইটি স্টুডিও সেকশনে আমি ক্লিক করলাম। ওয়াইটি স্টুডিও সেকশনে ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে আমি এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, ঠিক আছে। এখান থেকে আমি আবার আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করে দিলাম। তো কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর এখানে আমি শর্ট সেকশানে ক্লিক করে দিলাম। তো শর্ট সেকশানে ক্লিক করার পরে ফ্রেন্ডস, ঠিক আছে, আমি যখন একটা শর্টের গায়ে আমি এখান থেকে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করে নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে, এখানে দেখবেন, ঠিক আছে, ভিডিওটা যখন আপনার আপলোড হয়ে যাবে, এখানে আপনি, ঠিক আছে, টাইটেলটা চাইলে আরও বড়ও দিতে পারেন, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, এইসব টাইটেলটা চাইলে কিন্তু আপনি আরও বড়ও দিতে পারেন, বা প্লাস এখানে আপনার ট্যাগ, কিন্তু আপনার ট্যাগ দিতে হবে। এখানে দেখুন একটা ট্যাগ আছে, ঠিক আছে, ট্যাগ আপনাকে দিতে হবে। এই ট্যাগগুলো আপনি কীরকম সাজাবেন সেম, ঠিক আছে। এখান থেকে আপনি, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, এখানে দেখুন শর্ট, ঠিক আছে, এখান থেকে আপনি শর্ট ওয়াইটি শর্ট এরকমই করে আপনি লিখে দেবেন। ফের আমার ওখানে লিখলে ফের আমার ডিলিট করতে হবে, ঠিক আছে। ওইগুলো আপনার লিখে দিয়ে দেওয়ার পরে এই যে সেভ আছে, সেভ সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা কিন্তু আপনার এরকম কপি করতে হবে, টাইটেলটা কপি করে আপনার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দিলে কিন্তু ব্যাস আপনার কাজ কিন্তু কমপ্লিট, আর কিন্তু আপনার কিন্তু কোনো কাজ নেই। এবার আপনার ভিডিওটা আপনি খালি পাবলিক করবেন নির্দিষ্ট একটা টাইমে, দেখবেন যে আপনার ভিডিও কিন্তু মানে ভাইরাল হয় কিনা। এখানে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে যখন আপনি চলে আসবেন এখান থেকে, ঠিক আছে, আমি ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে দেওয়ার পর সার্চ বক্সে আমি ক্লিক করার পর এখান থেকে আমি হ্যাশ দিলাম। হ্যাশ দিয়ে দেওয়ার পর, ঠিক আছে, এখানে আমি লিখবো শর্ট। দেখুন, ঠিক আছে, দেখুন শর্ট সেকশানে যখন লিখেছি, দেখুন এই যে মানে শর্টটা, এই শর্টটা আপনি আপনার ভিডিওতে আমি কেন দিতে বলেছি, এই জন্য দিতে বলেছি। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, শুধু খালি ঠিক আছে, 1.39 করোড় ভিডিও থেকে ব্যবহার হয়েছে, আর 7.3 করোড় চ্যানেলে কিন্তু ব্যবহার করেছে, ঠিক আছে। এত ভাব মানে এত ব্যবহার করেছে শুধু এইটা। এবারে তার নিচে নিচে দেখুন হ্যাশ শর্ট দিয়ে শুধু শর্ট এস দেখুন, মানে এই মানে ঠিক আছে, এই কিওয়ার্ডটা যারা ব্যবহার করেছে এই শর্টটা কিন্তু তাদের ভিডিও কিন্তু আছাড় খেয়ে চলে এসেছে, দেখেছেন। আপনিও দেবেন, যখন সে যে ব্যক্তি শর্ট বলে লিখলে না, তার কাছে কিন্তু আসতে বাধ্য করবে। এবং কি এই শর্ট প্রোফাইলের মধ্যে আমি যদি চলে যাই, ঠিক আছে, দেখুন কতজন শুধু ব্যবহার করেছে, দেখুন ভিউজ দেখলে মাথা খারাপ। দেখুন 1.18 করোড়, 4.3 করোড়, 1.8 ঠিক আছে, 1 করোড়, ঠিক আছে, দেখুন 4 দশমিক, ঠিক আছে, 4.5 করোড়, 15 করোড়, ঠিক আছে, দেখুন 23 করোড়, 1.9 করোড়, দেখুন, ঠিক আছে, 9 করোড়, 5 করোড়, ঠিক আছে, 4 করোড়, 83 লাখ, এরম করে এরম করে দেখুন 34 করোড়, 55 করোড়, এরম করে করোড় করোড় কিন্তু এরা ভিউজ পেয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনিও ভিউজ পাবেন। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।